رحمن رحمن ساعدني يا رحمن اشرح صدري قرآن.
Salehi Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
চাপাবাজি করে আমাদের উপরে দোষগুলো দিয়েছিলেন, আমিও সহ্য করতে না পেরে লাইভে সেগুলো কিছুটা জবাব দিয়েছিলাম। তো বেচারার কানে পানি গিয়েছে বিধায় পাল্টা আবার উনি আরেকটা কাজ করেছিলেন, সেটা হলো কয়েকদিন আগে উনি তিন চারটা জায়গার তারিখ ঘোষণা করে বললেন অমুক অমুক জায়গায় তারা বিজয়ী হয়েছে। আমার স্নেহের মৌলানা আব্দুল কাদের তৌহিদুল হুজুর কিছু একটা করার দরকার। আমি ঠিক আছে, বাহাসটা পার হয়ে যাক, এরপরে করবো। ও বেচারা তার সারা জীবনে তিনটা বা চারটা তারিখ ঘোষণা করেছে। তা আমার মতো ছোট্ট মানুষের তারিখ ঘোষণা করতে হয়, তাহলে তো আমার মানে নিজের করা তারিখ অন্তত আমি পঁচিশটা ঘোষণা করতে পারি আলহামদুলিল্লাহ। তা আমি তাকে বলেছিলাম উনি এত বড় মুরব্বী কি ওনার ছাত্রে ছাত্রে ছাত্র বসতে হবে। আমি ওই লাইভেও বলেছিলাম যে আমি তো মুফতি ফয়জুল্লাহ মেখলি ছাত্রকে দু হাজার দশে পরাজিত করেছিলাম, যেটা এখনো ইন্টারনেটে রয়ে গেছে, ওখানে মৌলানা ডক্টর এরশাদ বুখারী সাহেব ছিলেন। এইগুলো কথা বলে তো ছলনা করে লাভ নেই, এগুলো একটা ছলনা। তো আসুন, আমি বলেছিলাম ছাব্বিশ তারিখে বাহাসে আসুন আপনি। কিন্তু যা হোক, আজকে বিশেষ করে স্নেহর মৌলানা মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেবের বক্তব্যটা এক পর্যায়ে আমার কাছে খুব ভালো লেগেছে যে আদতেই আমরা সকলে যদি সম্মিলিতভাবে একটু কাজ করতে চাই, হ্যাঁ ভিতরগত দোষ ত্রুটি থাকতেই পারে, থাকবে, এটাই স্বাভাবিক। তাই বলে আমি দোষকে গুণ বলবো না, দোষকে সাফাই গাইবো না, দোষ দোষই থাকবে। কিন্তু আজকে যদি আমরা তাকাই দেওবন্দি ওলামায়ে কেরাম, কওমি ওলামায়ে কেরাম, কারোর মধ্যে ওহাবিয়াত ষোলো আনা আছে, কারোর মধ্যে চোদ্দ আনা আছে, কেউ বা নিজে নিজেদেরকে দায় এড়িয়ে ওহাবি বলতে চান না, যেটাই করুন তাদের মাঝে কিন্তু দ্বন্দ্ব কম না, আমাদের চেয়ে অনেক বেশি দ্বন্দ্ব আছে, অনেক বেশি দ্বন্দ্ব আছে। অথচ সুন্নিদের বিপক্ষে ছোট্ট থেকে ছোট্ট একটা মাসালা যদি কোনো কিছু ঘটে, তখন তারা সকলে এক প্ল্যাটফর্মে আসতে পারে। আমরাও এটা কিন্তু আসতে পারি, এটা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব। এবার আজকে আমরা এখানে আছি, অনেকে অনেক দরবারের আছি, যেটা মুফতি আলাউদ্দিন জিহাদি বলেছেন, অনেক দরবার আমরা আছি, হ্যাঁ হতেই পারে। কিন্তু যেটা অনুরোধ থাকবে, সকলকে একটু সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে। সচেতন এভাবে হতে হবে, যখন জাতীয় কোনো ইস্যু সামনে আসবে, জাতীয় ইস্যুকে সামনে আসলেই নিয়ে আসা হলেই তখন কিন্তু দল মত নির্বিশেষে আমাদের সকলকে যদি ঝাঁপিয়ে পড়ার মন মানসিকতা নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, খুব সহজেই ওহাবিয়াত, সালাফিয়াত, লামাযহাবিয়াত বা যাই বলি না কেন, তাদেরকে দমন করাটা সম্ভব হয়ে উঠবে, নচেত দমন করা সম্ভব হবে না। ছোট্ট একটা উদাহরণ আমি দিই, ছোট্ট একটা উদাহরণ। যে মুহূর্তে পাক ভারত উপমহাদেশে মুসলমানদের পক্ষ থেকে কোনো পত্রিকা ছিল না, মুসলিম সাংবাদিকতার জনক বলা হয় মাওলানা আকরাম খানকে, অথচ মাওলানা আকরাম খান স্বঘোষিত লামাযহাবী, পরবর্তীতে কাদিয়ানীদের দিকে উনি ঝুঁকেছিলেন। তিনি যখন পত্রিকা চালাচ্ছিলেন, আর যাই হোক অন্তত মুসলমানদের পক্ষ থেকে একটা কণ্ঠস্বর আসছিল। এই দিক লক্ষ্য করে ফুরফুরা শরীফ মুজাজ্জামান রহমতুল্লাহ আলাইহি অনেক সময় তার দারিদ্রতার কারণে ওই পত্রিকাকে সহযোগিতা করে বাঁচিয়ে রেখেছিলেন। এটা কোন ইস্যু ছিল? এটা কিন্তু তার লামাযহাবিয়তকে সহযোগিতা করা ছিল না। ইস্যু ছিল মুসলমানদের কোনো পত্রিকা ছিল না, তিনি একটা পত্রিকা চালাচ্ছেন এইটাকে জিয়ে রাখার জন্য। সাথে সাথে তার লামাযহাবিয়াত যে বাতিল মত সেগুলো কিন্তু আবার রদ করে তিনি আল্লামা রুহুল রহমতুল্লাহ দ্বারা পাল্টা পত্রিকা প্রকাশ করেছিলেন। এই ইস্যুটা যদি আমরা মনে রাখতে পারি যে আমরা জাতীয় ইস্যুতে এক হতে পারি, জাতীয় ইস্যুগুলোকে আমরা সামনে নিয়ে যদি কাজ করতে পারি, অবশ্যই আমরা এগিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। এটা এগিয়ে আসা সম্ভব হবে। তো আমি এতটুকু অনুরোধ করবো, আর বেশি কোনো কথা বলতে চাই না। যা হোক, দেশবাসীর কাছে আমাদের প্রত্যাশা যে দেশবাসী অপেক্ষায় থাকুন। সার্বিক দিক বিবেচনায় প্রশাসন যেটা করেছে আমরা তাদের দোষ দেব না, যেহেতু বড় একটা ইস্যু সামনে রয়েছে জাতীয় নির্বাচন, এ কারণে প্রশাসনের প্রতি শ্রদ্ধা রাখিয়ে সম্মান শ্রদ্ধা রেখে সম্মান রেখে আমরা বলতে চাই, প্রশাসন যে আমাদেরকে কথা দিয়েছেন যে তারা সামনে জানুয়ারিতে করবেন, আমরা দেখতে চাই ইনশাআল্লাহ। জানুয়ারি পর্যন্ত আমরা অপেক্ষা করতে চাই। জানুয়ারির মধ্যে যদি প্রশাসন আমাদেরকে অনুমতি দেন, কারণ হলো কি, অনেক সময় এখানেও ফাঁকিবাজি করা হয়। আপনারা জানেন গত দু বছর আগে মুগদা থানাতে একটা বাহাস হওয়ার কথা ছিল, গাছতলার পীর সাহেব মৌলানা খাজা আরিফুর রহমান তাহেরি সাহেব, সেখানে আমি অধম ছিলাম প্রধান হিসাবে, সেখানে গিয়েছি। আমরা যাবার পরে থানায় ঢুকেছি, অবস্থা কবিরা বেগতিক দেখে তারা ঢুকলো না, ওখানে ম্যানেজ করলো, আমাদেরকে বললো পরবর্তীতে জানানো হবে। দু বছর পার হয়ে গেলে এখনো জানানোর সময় হয়নি। এ কারণে আমি অনুরোধ করব, আমাদের বড় ভাই মাওলানা মোতালেব সালেহ সাহেব এখানে আছেন, আমাদের ভাই হুজুর আছেন, অনুরোধ করব আপনারা একটু অনড় থাকুন, জানুয়ারি পর্যন্ত আমরা অপেক্ষা করব। জানুয়ারির মধ্যে যদি প্রশাসন আমাদেরকে তাদের নিজের আগ্রহে অনুমতি না দেন, তাহলে আমরা আমাদের নিজেদের চাহিদা মতো ওই ভগীরথপুর শাহী ঈদগাহ ময়দানে মিলাদ শরীফ কিয়ামের উপরে আমরা পুরা দেশব্যাপী আলাপ আলোচনা করে পুরা দেশব্যাপী আমরা এইটার কি করব, প্রচার প্রসার করে সেখানে শুধু মিলাদ শরীফ কিয়ামের উপরে আমরা আলাদা একটা সেমিনার করবার জন্য প্রস্তুতি গ্রহণ করতে থাকবো। প্রশাসনকে দেখিয়ে দেব আপনারা আমাদেরকে ফাঁকিবাজি মানে করতে চাইলেও আমরা ফাঁকিবাজির মধ্যে আর পড়তে চাই না, আমরা আর অপেক্ষার প্রহর গুনতে চাই না। জানুয়ারি পর্যন্ত আমরা অপেক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এরপরেই আমাদের নিজ উদ্যোগে সেখানে বড় কিছু একটা করবার তৌফিক দান করেন, দেখিয়ে দিতে পারি যে কোরআন সুন্নাহ ইজমা কিয়াসে আমাদের এই আমলটা শরীয়ত সিদ্ধ, এটা প্রমাণ সিদ্ধ, এটা জায়েজ মুস্তাহাব বিষয়, আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আজকে যারা আমাদেরকে বেদাতি বলছে, সেদিন হাতে গুনে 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 বেদাতির লিস্ট আমরা দিয়ে দিব, তখন আমরা দেখাতে পারবো যে কার দলে কয়টা বেদাতি আছে, কার মধ্যে কয়টা বেদাতি আছে, সেদিন আমরা ইনশাআল্লাহ আমরা গুনে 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 দেখিয়ে দিব। শুধু এমনি এমনি বলবো না, সেখানে কিতাবাদিগুলো সামনে নিয়ে আমরা একটা একটা করে দেখিয়ে দেবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুন্নিয়তের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করবার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।